ভঙ্গের কারণ উনিশটি। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা জোরে কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা। জোরে বলে না কেন? তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া, নামাজে নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে সাংসারিক কোন বিষয়ে প্রার্থনা করা। হরিচা বই থাক, বই বই মুড়ি চাবা বুঝতি, আমি তো করে মুড়ি চাবাই। নামাজে সাংসারিক কোন বিষয়ে প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। জোরে পড় ইমতিয়াজ। নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা জোরে কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা। শুধু না এমনি জোরে পড়া, আর সবাই আস্তে আস্তে পড়। তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে সাংসারিক কোন বিষয়ে প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে ইমামের আগে ইমামের ন ইমাম ইমাম
ইমামের আগে,
ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
মুক্তাদি দাঁড়ানো।